প্রবাসী তারকাদের ভরসায় লাল সবুজের নতুন লড়াই, লক্ষ্য হংকং জয়। বাংলাদেশের ফুটবলে নতুন করে প্রাণ সঞ্চার ঘটিয়েছে প্রবাসী ফুটবলাররা। বিদেশের মাঠে জন্ম ও বেড়ে ওঠা এই তরুণরা এখন দেশের জার্সিতে নতুন আশার আলো। এই উচ্ছ্বাসের মধ্যেই AFC Asian Cup বাছাই পর্ব জয়ের প্রত্যাশা নিয়ে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। আগামী নয় অক্টোবর প্রতিপক্ষ হংকং। আর এই ম্যাচকে সামনে রেখে আজ সকালে ইংল্যান্ড থেকে দেশে ফিরেছেন বাংলাদেশ দলের মিডফিল্ড ইঞ্জিন হামজা চৌধুরী। দেশে ফিরলেন হামজা চৌধুরী। সোমবার ছয় অক্টোবর সকালেই ঢাকায় পা রাখেন ইংল্যান্ডের লেস্টার সিটির মিডফিল্ডার হামজা চৌধুরী। দেশে ফিরে প্রথম কাজ হিসাবে তিনি বেছে নেন সমর্থকদের উদ্দেশ্যে একটি ভিডিও বার্তা। আসসালামু আলাইকুম, নিরাপদে এসে পড়েছি, ইনশাল্লাহ আমরা সফল হব। নয় তারিখ আমরা হংকংয়ের বিপক্ষে খেলতে নামব, ইনশাল্লাহ সবাই আমাদেরকে সমর্থন দেবেন। এই বার্তায় ভেসে এসেছে আত্মবিশ্বাস আর দেশপ্রেমের সুর। দেশের ফুটবল প্রেমীরা হামজার বার্তা পেয়ে সোশ্যাল মিডিয়ায় শুভেচ্ছা ও সমর্থের বন্যায় ভাসাচ্ছেন এই ইংল্যান্ড প্রবাসী তারকাকে। কাল সকালে পৌঁছালেও একদিনের বিশ্রাম শেষে আজ থেকে অনুশীলনে যোগ দিবেন হামজা চৌধুরী। সতীর্থদের সঙ্গে তিন দিনের প্রস্তুতির সুযোগ পাবেন তিনি। এদিকে কানাডিয়ান প্রিমিয়াম লিগের ক্যালিভার এফসি ক্লাবে খেলা আরেক প্রবাসী ফুটবলার সমিত সোম আজ রাতে দলে যোগ দেবেন। তবে তিনি জাতীয় দলের সঙ্গে মাত্র একদিনের প্রস্তুতিতে থাকবেন হংকং ম্যাচের আগে। বাংলাদেশের জার্সিতে এটি হতে যাচ্ছে হামজার চতুর্থ বিজয়। চলতি বছরের মার্চে ভারতের শিলংয়ে ভারতের বিপক্ষের ম্যাচে দিয়েই তার আন্তর্জাতিক অভিষেক হয়। এই পর্যন্ত তিনি খেলেছেন তিন ম্যাচে, করেছেন একটি গোল এবং করিয়েছেন একটি অ্যাসিস্ট। মাত্র কয়েক ম্যাচেই তিনি হয়ে উঠেছেন বাংলাদেশের মিডফিল্ডের মেরুদণ্ড। তার ঠান্ডা মাথার খেলা, পাসিং ভিশন এবং নেতৃত্ব ইতিমধ্যেই ভরসা জুগিয়েছে সতীর্থদের। AFC Asian Cup বাছাইয়ের গ্রুপে এখন পর্যন্ত দুই ম্যাচে মাত্র এক পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে রয়েছে বাংলাদেশ, চার পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে হংকং আর শীর্ষে রয়েছে সিঙ্গাপুর। বাংলাদেশের সমান এক পয়েন্ট নিয়ে গোল ব্যবধানে পিছিয়ে থেকে শেষ স্থানে রয়েছে ভারত। বাংলাদেশ যদি নয় অক্টোবর ম্যাচ জিততে পারে, তবে গ্রুপ টেবিলের হিসাব একেবারে নতুন করে সাজাতে পারে। চোদ্দই অক্টোবর দুই দল মুখোমুখি হবে হংকংয়ের মাঠে ফিরতি লেগে। বাংলাদেশ ফুটবলের ইতিহাসে প্রবাসী খেলোয়াড়দের অবদানটা নতুন নয়, কিন্তু এবার হামজা, সমিত, তারিক কাজী কিংবা জামাল ভুঁইয়াদের মতো তারকারা তৈরি করেছেন এক ভিন্ন আস্থা। বিশেষ করে বিদেশের পেশাদার লিগে খেলে আসা হামজা ও সমিতের অভিজ্ঞতা দলের পারফরমেন্স আনতে পারে নতুন মাত্রা। বিশেষজ্ঞরা বলছেন, এই ম্যাচ শুধুমাত্র পয়েন্টের লড়াই নয়, এটি বাংলাদেশের ফুটবলের আত্মবিশ্বাসের পুনরুদ্ধারের ম্যাচ। দেশে ফিরেছেন হামজা আর পথে আছেন সমিত। এখন সব চোখ নয় অক্টোবরের দিকে, হংকংয়ের বিপক্ষে সেই গুরুত্বপূর্ণ ম্যাচে। লাল সবুজের সমর্থকরা বিশ্বাস রেখেছেন এই দলে ফিরিয়ে আনবে হারানো সেই গৌরবের গল্প।
A F C Asian Cup Qualifiers Bangladesh versus Hong Kong, প্রবাসীদের নেতৃত্বে জয়ের প্রত্যাশা। হামজা চৌধুরীর এই সফর শুধুমাত্র একটি ম্যাচ নয়, এটি যেন বাংলাদেশের ফুটবলের প্রতি প্রবাসী প্রজন্মের ভালোবাসার এক পুনরাবিষ্কার। আর তাদের এই উপস্থিতি প্রমাণ করেছে দেশের ফুটবলের নতুন প্রজন্মের আগ্রহ আবারও ফিরে এসেছে। আরও খবর, বিশ্লেষণ ও ভিডিও পেতে চোখ রাখুন Sports Bangla-য়। সাবস্ক্রাইব করুন Sports Bangla, খেলায়, কথায় এবং সত্যের পাশে।